আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পৃথিবীর কট্টর ইহুদিবাদী শয়তান এবার গাজা সফরে গিয়েছেন। গাজা সফরে গিয়ে তিনি বলেছেন, হামলার তীব্রতা আরও বাড়ানো হবে। দখলদার ইসরায়েলি বাহিনী গাজাকে ধ্বংস করার যে মিশনে নেমেছে সেটি আরও বাড়াতে চায় নেতানিয়াহু। এছাড়াও ইরানের উপরও প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহু। এরপর জানাবো, ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণরূপে বাতিল করতে হবে বললেন স্টিভ উইটকফ। ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছতে তেহরানকে অবশ্যই তাদের পারমাণবিক বোমা তৈরিকরণের বিষয়টি বাতিল করতে হবে বলে মনে করছে যুক্তরাষ্ট্র, কিন্তু ইরান বলেছে তারা তাদের লক্ষ্য থেকে বিচ্যুতি হবে না। এদিকে এবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের বাজেট 50% কমাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র এই প্রথম তাদের বিদেশি কার্যক্রম 50% কমিয়ে আনছে, কারণ তারা মনে করছে এত ব্যয়ভার আর যুক্তরাষ্ট্র বহন করতে পারছে না। এখন আর আগের মতো কোনো রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করে যুক্তরাষ্ট্র লাভবান হতে পারছে না। পৃথিবীর এই মানবতার চিরশত্রু দেশ এখন তাদের বাজেটই 50% কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে আজ ঢাকায় আসছে ট্রাম্পের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক বিষয় সহ বাংলাদেশের নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়া ইত্যাদি বিষয় নিয়ে জানার জন্য আজ ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন। এবং সর্বশেষ জানাবো, খালেদা জিয়ার সঙ্গে জামাত আমিরের সাক্ষাৎ। লন্ডনের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সম্প্রতি তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় গিয়ে সাক্ষাৎ করেন। আজ বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব ও সাংবাদিক লেখক মারুফ কামাল খান তার ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় গিয়ে যা বললেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিরল সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার 15 এপ্রিল তিনি এই সফর করেছেন বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এ সময় নেতানিয়াহু গাজা সফর করেছেন যখন উপত্যকাটিতে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে বলা হয়েছে, আজ উত্তর গাজা সফর করেন নেতানিয়াহু। সেখানে তিনি ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী গাজা সফরে গিয়ে নেতানিয়াহু বলেন, আরও আঘাতের শিকার হবে হামাস। নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, সেনাদের সঙ্গে বৈঠকের সময় প্রধানমন্ত্রী বলেছেন, আমরা জিম্মিদের মুক্তির বিষয়ে জোর দিচ্ছি এবং যুদ্ধে আমাদের সব উদ্দেশ্য অর্জনের উপর জোর দিচ্ছি। আমাদের বীর যোদ্ধাদের ধন্যবাদ জানাচ্ছি। এ সময় ইসরায়েলি সেনাদের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটি পোস্ট দেখান নেতানিয়াহু। তিনি বলেন, ইরানি নেতা আবারও ইসরায়েলকে ধ্বংসের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সময়ও তিনি একই কাজ করেছেন। প্রসঙ্গত, 2023 সালে অক্টোবর থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। পরে 19 জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি শুরু হয়। গত 18 মার্চ সেই যুদ্ধবিরতি ভেঙে আবারও ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তখন থেকে গাজার বড় অংশ দখল করে রেখেছে তারা। হামলা থেকে প্রাণ বাঁচাতে আবারও বাড়িঘর ছেড়ে পালাতে শুরু করেছে ফিলিস্তিনিরা। ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বাতিল করতে হবে বললেন স্টিভ উইটকফ। ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে তেহরানকে অবশ্যই তাদের পারমাণবিক সমৃদ্ধিকরণ কর্মসূচি বন্ধ করে তা সম্পূর্ণরূপে বাতিল করতে হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। আজই তিনি মন্তব্য করেছেন। এর মাধ্যমে ইরানি কর্মকর্তাদের সঙ্গে আরেক দফা আলোচনার শুরুর আগে যুক্তরাষ্ট্রে নিজেদের চাহিদার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে করা হচ্ছে। এর আগের দিন জ্বালানি উৎপাদনের জন্য সীমিত পরিসরে ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে যুক্তরাষ্ট্র মেনে নেবে বলেও উইটকফের এই বক্তব্য সে অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে। এক বিবৃতিতে উইটকফ বলেছেন, যে কোনো চূড়ান্ত সমঝোতার মাধ্যমে একটি কাঠামো গড়ে তুলতে হবে যা মধ্যপ্রাচ্যের শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধি নিশ্চিত করে। এর অর্থ হচ্ছে ইরানকে অবশ্যই তার পারমাণবিক সমৃদ্ধকরণ ও অস্ত্রায়ন কর্মসূচি বন্ধ করে তা সম্পূর্ণভাবে বিলুপ্ত করতে হবে। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক এই দূত আরও বলেছেন, বিশ্বের স্বার্থেই আমাদের একটি কঠোর এবং ন্যায্য ও স্থায়ী চুক্তি তৈরি করা জরুরি, আর প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের ঠিক সেই কাজটি করতে বলেছেন। উইটকফের আনুষ্ঠানিক পদবি মধ্যপ্রাচ্যের বিশেষ দূত হলেও ডোনাল্ড ট্রাম্প তাকে এই অঞ্চলের বাইরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে রয়েছে রাশিয়া ইরানের সঙ্গে আলোচনার নেতৃত্ব দেয়া। যুক্তরাষ্ট্রের বিশেষ এই দূত গেল শনিবার ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে সরাসরি সংযুক্ত ছিলেন এবং ইরানি কর্মকর্তাদের সঙ্গে এক দফা আলোচনা করেন। পরবর্তী দফার আলোচনার দিন নির্ধারিত হয়েছে 19 এপ্রিল। ইরান আশাবাদ ব্যক্ত করেছে তারা এই আলোচনার মাধ্যমে তাদের ফলপ্রসূ একটি পর্যায়ে যেতে পারবে। তবে উইটকফ যে ধরনের বিবৃতি দিয়েছেন তাতে মনে হচ্ছে ইরানকে তার পারমাণবিক কর্মসূচি বাতিল করা ছাড়া কোনো উপায় নেই, কারণ পারমাণবিক কর্মসূচি যদি চালিয়ে যায় তাহলে যুদ্ধ অনিবার্য হয়ে পড়বে। এবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের বাজেট 50% কমাচ্ছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বৈশ্বিক কূটনৈতিক কার্যক্রমের বাজেট বরাদ্দ নজিরবিহীনভাবে কমিয়ে আনছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিকল্পনা অনুযায়ী কূটনৈতিক কার্যক্রমে 50% বাজেট কমানোর প্রস্তাব করা হয়েছে, খবর এপির। শুধু মার্কিন পররাষ্ট্র দপ্তর নয়, 50% বরাদ্দ কমানো হচ্ছে বিভিন্ন বিদেশি মিশন, জাতিসংঘ, জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং ন্যাটো থেকে আন্তর্জাতিক শান্তিরক্ষা, শিক্ষামূলক ও সংস্কৃতি বিনিময় কর্মসূচির তহবিলও কমিয়ে আনার কথা বলা হয়েছে, যার মধ্যে রয়েছে ফুলব্রাইট প্রোগ্রামের মতো মর্যাদাপূর্ণ বৃত্তি। এ বিষয়ে ঊর্ধ্বতন এক কর্মকর্তা বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা করেছেন। প্রস্তাবিত পরিকল্পনায় জাতিসংঘ এবং ন্যাটোর মতো আন্তর্জাতিক সংস্থার জন্য যুক্তরাষ্ট্রের তহবিল কার্যত সম্পূর্ণভাবে বাতিল করার কথা বলা হয়েছে। তবে মার্কিন ফরেন সার্ভিস অ্যাসোসিয়েশন এই প্রস্তাবিত বাজেট কাটছাঁটকে বেপরোয়া ও বিপজ্জনক বলে আখ্যায়িত করেছেন। রাশিয়ায় সাবেক মার্কিন রাষ্ট্রদূত মাইকেল ম্যাকফল এটিকে চীনা কমিউনিস্ট পার্টির জন্য বিশাল উপহার বলে মন্তব্য করেছেন। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, এই নথিতে বলা হয়েছে 2026 সাল অর্থবছরের জন্য যা শুরু থেকে যে বাজেট ছিল সেটি কাটছাঁট করে 2025 সালের তুলনায় 26 বিলিয়ন কম করা হয়েছে। ওয়াশিংটন পোস্ট আরও জানায়, যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সাহায্য সংস্থা USAID, যেটিকে ট্রাম্প ও ইলন মাস্ক বন্ধ করার লক্ষ্য রেখেছেন, তাতে নথিতে সম্পূর্ণভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিলীন ধরা হয়েছে। স্বপ্রস্তাব অনুমোদনের পূর্ব ক্ষমতা কংগ্রেসের হাতে, যেখানে রিপাবলিকানরা নিয়ন্ত্রণে থাকলে অধিকাংশ আইন পাশে ডেমোক্র্যাটদের ভোট প্রয়োজন। ফলে বাজেট নিয়ে আইন প্রণেতাদের আলোচনায় এই প্রস্তাব বড় প্রভাব ফেলতে পারে। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, প্রস্তাবে 10টি দূতাবাস, 17টি কনস্যুলেট বন্ধ করার কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে ইরিট্রিয়া, লুক্সেমবার্গ, দক্ষিণ সুদান, মাল্টায় অবস্থিত মিশনগুলো। ফ্রান্সের 5টি, জার্মানিতে 2টি কনস্যুলেট বন্ধ করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও স্কটল্যান্ড এবং ইতালিতে কনস্যুলেট রয়েছে এই তালিকায়। এছাড়াও কানাডার মন্ট্রিয়াল ও হ্যালিফ্যাক্সে যুক্তরাষ্ট্রের কনস্যুলেট ছোট করে আনার কথা বলা হয়েছে, যেখানে ন্যূনতম স্থানীয় সহায়তা নিয়ে সীমিত কূটনীতি পরিচালনার পরিকল্পনা করেছে ডোনাল্ড ট্রাম্প। অর্থনৈতিক সহযোগিতা এবং উন্নয়ন সংস্থা OECD এবং ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থায় যুক্তরাষ্ট্রের মিশনগুলো সংশ্লিষ্ট শহরের দূতাবাসে একীভূত করা হবে। আজ ঢাকায় আসছেন ট্রাম্পের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। 3 দিনের রাষ্ট্রীয় সফরে আজ ঢাকায় আসছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দেখা করছেন এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক ও যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাব। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে, আজ মার্কিন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মধ্য নিকোল অ্যান চুলিকের ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। এরপর আলাদা ফ্লাইটে ঢাকায় আসবেন অ্যান্ড্রু হেরাব এবং মিয়ানমারে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সুসান স্টিভেন্স। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রথম প্রতিনিধি দল এই সফরে Bangladesh এর সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ ঢাকা ও ওয়াশিংটন সম্পর্ক জোরদার নানা বিষয় নিয়ে আলোচনা করবেন তারা। এই সফরের শুরুতে মার্কিন প্রতিনিধি দলটি Bangladesh এর পরিস্থিতি নিয়ে মার্কিন দূতাবাস কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন। এরপর তাদের পর্যায়ক্রমে বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করার কথা রয়েছে।